বন্ধুরা, আমরা অধিকাংশ মানুষই বুদ্ধিমান হওয়ার চেষ্টা করি। আজকের যুগে কেউই বোকা হয়ে থাকতে চায় না, কিন্তু অধিকাংশ সময়তেই মানুষ এটা মনে করেন যে মানুষের বুদ্ধি সীমিত। আমরা অনেকেই যখন কোনো বুদ্ধিমান ব্যক্তিকে দেখি, আমরা এটা মনে করি যে সে প্রকৃত মেধাবী। কিন্তু লেখক Jim kwik তার লেখা বই লিমিটলেসে এটা বলেছেন যে বাস্তবে মানুষের বুদ্ধি হলো অসীম। তিনি বলেছেন একজন মানুষের সৃজনশীলতা, কল্পনা, সংকল্প, যুক্তি বা শেখার ক্ষমতার কোনো সীমা নেই। কিন্তু বাস্তবে অধিকাংশ মানুষই তাদের মস্তিষ্কের এই অসীম শক্তির ক্ষমতাকে ঠিক করে তাদের বাস্তব জীবনে ব্যবহার করে উঠতে পারেন না। লেখকের যখন 5 বছর বয়স ছিল, তখন তিনি একটা দুর্ঘটনার কারণে তার মাথায় একটা বড় আঘাত পান। এই আঘাতের পরে তিনি কিছু ঠিক করে মনে রাখতে পারতেন না। তার সমবয়সীদের তুলনায় তার লেখাপড়া শিখতে 3 বছরের বেশি সময় লেগেছিল। কিন্তু এরপর লেখক তার মস্তিষ্ককে এমনভাবে প্রশিক্ষিত করেছিলেন যে তিনি একবারে 50টা বা তারও বেশি নাম মনে রাখতে পারতেন। তিনি একসাথে একটা এলোমেলো সংখ্যার স্ট্রিংয়ের আবৃত্তি করতে পারতেন। তিনি তার 16 বছর বয়সের আগে অবধি একটাও বই পড়েননি, কিন্তু তারপরে তিনি গত 30 বছর ধরে প্রতি সপ্তাহে একটা করে বই পড়ে গেছেন। লেখক তার অভিজ্ঞতার থেকে এটা বলেছেন যে আমরা সবাই আমাদের মস্তিষ্কে ঝালাই করতে পারি এবং আমাদের মানসিক ক্ষমতাকে ক্রমাগত উন্নত করতে পারি। আপনি যদি জীবনে শেখার জন্য লড়াই করতে থাকেন, তাহলে এটা একটা সহজাত মস্তিষ্কের সীমাবদ্ধতার কারণ নয়। শেখার সাথে আপনার সংগ্রামের কারণ হলো একটা সীমিত মানসিকতা, সীমিত প্রেরণা অথবা একটা খারাপ শেখার পদ্ধতি। লেখক তার বইতে এমন কিছু কৌশল শেয়ার করেছেন যার মাধ্যমে একজন মানুষ তার মস্তিষ্কের অসীম ক্ষমতাকে ব্যবহার করতে পারবেন এবং জীবনে সফল হতে পারবেন। আজকের ভিডিওতে আমি এই বইয়ের মূল বিষয় আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। লেখক বলেছেন, অধিকাংশ মানুষই তাদের মানসিকতা, অনুপ্রেরণা অথবা পদ্ধতিতে একটা সীমার কারণে জীবনের লক্ষ্যগুলোকে অর্জন করতে পারেন না। লেখক তার বইতে বই পড়ার জন্য কিছু কৌশল প্রদান করেছেন, যেটাকে তিনি ফাস্টার বলে নামকরণ করেছেন, যার অর্থ হলো forget, act, state, teach, enter, review. বই পড়া শুরু করবার সময় ফরগেট স্টেজে লেখক বলেছেন, সর্বপ্রথম আপনাকে আপনার চারপাশের বিক্ষিপ্তগুলোকে সরিয়ে দিতে হবে অথবা ভুলে যেতে হবে। এরপর এক স্টেজে আপনি যেই জিনিসটা বই পড়ে শিখছেন, আপনাকে সেটা বাস্তবে প্রয়োগ করবার একটা চেষ্টা করতে হবে। আপনি যদি এই রকম করতে পারেন, তাহলে আপনার মস্তিষ্ক সেই জিনিসটাকে বেশি ভালো করে মনে রাখবে। এরপর স্টেজে আপনি বই পড়বার সময় কীরকম মানসিক এবং শারীরিক অবস্থায় আছেন, এটার উপরে আপনার পড়ার মনোযোগ অনেকটাই নির্ভর করবে। এরপর টিচ স্টেজে লেখক বলেছেন যে আপনি আপনার বিষয়টাকে এমনভাবে পড়ুন যাতে সেই বিষয়টা আপনি কাউকে পড়াতে পারেন। আপনি যদি এই রকম মনোভাব নিয়ে পড়েন, তাহলে আপনি জিনিসটাকে আয়ত্ত করবার উদ্দেশ্য নিয়ে শিখবেন। এরপর এন্টার স্টেজে লেখক বলেছেন যে অধিকাংশ মানুষই তাদের সময়সূচি থেকে তাদের গুরুত্বপূর্ণ কাজগুলোকে করেন, কিন্তু তারা ব্যক্তিগত বৃদ্ধি এবং বিকাশের সুযোগগুলোতে প্রবেশ করতে ভুলে যায়।
এরপর রিভিউ স্টেজে আপনি যেই জিনিসটা পড়েছেন আপনাকে সেটা কিছুদিন পর পর রিভিশন করতে হবে। আপনি পুরনো এবং কম কঠিন তথ্যের চেয়ে বেশি ঘন ঘন করে নতুন এবং কঠিন তথ্যগুলোকে অনুশীলন করুন। এই অধ্যায় লেখক আমাদের মস্তিষ্কের অসীম ক্ষমতাকে ব্যবহার করবার জন্য 3M কৌশলের কথা বলেছেন। 3M অর্থাৎ 3টে এম এর অর্থ হলো মাইন্ডসেট বা মানসিকতা, মোটিভেশন বা প্রেরণা এবং মেথডস বা পদ্ধতি। লেখক বলেছেন আমাদেরকে আমাদের মস্তিষ্কের অসীম ক্ষমতাকে ব্যবহার করবার জন্য এই তিনটে জায়গায় অর্থাৎ আমাদের মানসিকতা, প্রেরণা এবং পদ্ধতিতে যেই সীমাবদ্ধতাগুলো আছে সেগুলোকে আমাদের সরিয়ে ফেলতে হবে। আমাদের মানসিকতা এবং অনুপ্রেরণা বাস্তবে আমাদেরকে শেখার জন্য প্রস্তুত করে। এই অনুপ্রেরণা আমাদের চিন্তাভাবনাকে প্রভাবিত করে, যা আমাদেরকে আমাদের মস্তিষ্কের সীমাহীন শক্তির দিকে পরিচালিত করে। আমাদের প্রেরণা এবং পদ্ধতি আমাদের ধারণাগুলোকে বাস্তবায়ন করতে সাহায্য করে। আপনার অনুপ্রেরণা, ভাবনা এবং বাস্তবায়ন সব কিছু যদি সঠিকভাবে হয় তাহলে এটা আপনার মস্তিষ্কের অসীম শক্তির সাথে আপনার পরিচয় করাবে। লেখক বলেছেন আপনার মানসিকতা আপনার বিশ্বাস, অনুমান এবং মনোভাব দিয়ে গঠিত হয়। এই জিনিসগুলো কোনোটাই আমাদের জন্মের সময় আমাদের মধ্যে থাকে না, অর্থাৎ এই জিনিসগুলোকে আমরা আমাদের চারপাশ থেকে তুলে নিই। লেখক বলেছেন বাস্তবে একটা সীমাহীন মানসিকতা তৈরি করা সম্ভব, অর্থাৎ আমাদের মানসিকতার সীমা আমাদের নিজেদের নিয়ন্ত্রণেই আছে। লেখক বলেছেন আমাদের ব্যক্তিগত প্রেরণা সীমিত নয়, বরং আমরা প্রতিদিন আমাদের অনুপ্রেরণা তৈরি করতে পারি। একটা উৎপাদনশীল মানসিকতার পাশাপাশি আপনাকে প্রতিদিন কিভাবে শিখতে হবে সেটা বুঝতে হবে এবং এই কারণেই আপনার পদ্ধতির প্রয়োজন হবে। এই পদ্ধতিগুলো আপনাকে কিভাবে ফোকাস করতে হবে, অধ্যয়ন করতে হবে, তথ্যগুলোকে কিভাবে মুখস্থ করতে হবে এবং কিভাবে চিন্তা করতে হবে সেই জিনিসটা আপনাকে শেখাবে। আপনি যদি এই বিষয়গুলোতে একজন বিশেষজ্ঞ হয়ে উঠতে পারেন তাহলে আপনি সত্যিকারের অর্থে সীমাহীন হয়ে উঠবেন। লেখক বলেছেন আপনি যদি মনে মনে এটা ভেবে নেন যে আপনি দ্রুত পড়তে পারবেন না, তাহলে এটা নিশ্চিত যে আপনার পড়ার গতি কোনোদিনই উন্নত হবে না। বাস্তবে যে কোনো মানসিক ক্ষমতার উন্নতির চাবিকাঠি হলো সীমাবদ্ধ বিশ্বাসকে স্থগিত করা এবং এমনভাবে কাজ করা যেন আপনার মানসিক ক্ষমতা সীমাহীন। আপনি যদি মনে মনে এটা বিশ্বাস করে নেন যে আপনি আপনার পড়ার গতিকে উন্নতি করতে পারবেন, তাহলে আপনি আপনার পড়ার গতিকে লক্ষণীয়ভাবে বৃদ্ধি করতে পারবেন। এই জিনিসটাকে প্রমাণ করবার জন্য লেখক 4-3-2-1-এর একটা কৌশলের কথা বলেছেন। এই কৌশলে লেখক বলেছেন আপনি 4 মিনিটের জন্য একটা টাইমার সেট করুন, তারপরে আপনার পড়া শুরু করুন। শব্দগুলোকে পড়বার সময় লেখক বলেছেন শব্দের নিচে আপনার আঙুল রেখে আপনি পড়ুন।
4 মিনিটের সময় শেষ হয়ে গেলে আপনি যেখানে থামলেন সেটাকে চিহ্নিত করুন। এরপর আপনি যেখান থেকে শুরু করেছিলেন আপনি সেখানে আবার ফিরে যান এবং 3 মিনিটের একটা টাইমার সেট করে ঠিক একই পদ্ধতিতে আবার পড়া শুরু করুন। লেখক বলেছেন, আপনি 4 মিনিট সময়তে যতটা পড়েছিলেন এইবার আপনি সেখানে 3 মিনিটে পৌঁছাবার একটা চেষ্টা করুন। আপনি যদি সেখানে পৌঁছাতে নাও পারেন তাহলে আপনি চিন্তা করবেন না। এর পরিবর্তে আপনি প্রতিটা শব্দ যেগুলো পড়ছেন সেগুলোর একটা ছবি নিজের মনে আঁকার চেষ্টা করুন। 3 মিনিটের টাইমার শেষ হয়ে গেলে এরপর 2 মিনিট এবং অবশেষে 1 মিনিটের জন্য আপনি এই একই কাজ আবার করুন। বাকি বইটা আপনি এই 4-3-2-1 কৌশলে এবারে পড়তে থাকুন। আপনি এটা অনুভব করবেন যে আপনি আগের থেকে অনেক দ্রুত পড়তে পারছেন। লেখক বলেছেন, ছোটবেলায় আমাদেরকে যখন কোনো বই পড়তে বাধ্য করা হতো তখন আমরা সেটা পড়তে চাইতাম না, কিন্তু যদি সেই একই বই আমাদেরকে আমাদের পরামর্শদাতা সুপারিশ করে এটা বলেন যে এই বইয়ে এমন কোনো গোপন রহস্য আছে যা আমাদের জীবনকে পুরো পরিবর্তন করে দেবে, তখন আমরা অনেক উৎসাহের সাথে সেই বইটা পড়ি। লেখক বলেছেন, বাস্তবে আপনি যখন কোনো বই পড়বেন বলে ঠিক করবেন তখন আপনি আপনার মনের ভিতরে সেই বই সম্পর্কে কৌতূহল এবং উত্তেজনা তৈরি করুন। আপনি যদি এই রকম করতে পারেন তাহলে আপনি দ্রুত শিখতে পারবেন। লেখক বলেছেন, বাস্তবে আমরা অধিকাংশ মানুষই স্কুল জীবনে ভালো করে শিখতে পারি না, কারণ আমাদের স্কুলকে বিরক্তিকর বলে মনে হয়। লেখক বলেছেন, আপনি যখন কোনো বই পড়বেন তখন আপনি নিজেকে কিছু প্রশ্ন জিজ্ঞেস করুন, যেমন এই বইটা থেকে আমি কি অন্তর্দৃষ্টি পাব, কিভাবে এই অন্তর্দৃষ্টি আমার জীবনের পরিবর্তন করবে এবং কখন আমি এই অন্তর্দৃষ্টির ব্যবহার করতে পারবো। মূল বিষয় হলো, কোনো বই পড়বার আগে আপনাকে সেই বইটা পড়বার বিষয় নিজের ভিতরে একটা কৌতূহলের জন্ম দিতে হবে। আজকের আধুনিক দুনিয়ায় আমরা কাজ করবার সময় প্রায়ই প্রযুক্তির ব্যবহার করে থাকি। আমরা যে কোনো সময় যে কোনো জায়গায় এখন কাজ করতে পারি। অতএব আমাদের আশেপাশের পরিবর্তে আমরা আমাদের ডিভাইসগুলোর উপরে সম্পূর্ণরূপে মনোনিবেশ করি। লেখক বলেছেন, আমাদের পরিবেশের উন্নতির মাধ্যমে আমরা আমাদের ফোকাসের উন্নতি করতে পারি। সর্বপ্রথম আমাদেরকে শুধুমাত্র কাজের জোন নির্ধারণ করতে হবে। এরপর লেখক বলেছেন, আপনি উপযুক্ত সাউন্ড ট্র্যাক সেট করুন। আপনি যখন একটা নির্দিষ্ট কাজ করবেন তখন আপনি আপনার জন্য একটা প্লে লিস্ট সেট করুন এবং সেই টাস্কের সাথে মানানসই প্লে লিস্ট বেছে নিন। আপনার নির্দিষ্ট কাজের জন্য আপনি আলাদা আলাদা ডিভাইস রেখে দিন। আমাদের মস্তিষ্ক বাস্তব জগৎ এবং ডিজিটাল বিশ্বের মধ্যে পার্থক্য বুঝতে পারে না। লেখক বলেছেন, আমাদের একটা ব্যক্তিগত ফোন এবং কাজের ফোন, একটা ব্যক্তিগত ল্যাপটপ এবং কাজের ল্যাপটপ ব্যবহার করা উচিত।
লেখক বলেছেন, অধিকাংশ মানুষ যখন পড়ে তখন আমাদের পিছনে গিয়ে বাক্যগুলোকে পুনরায় পড়বার একটা প্রবণতা থাকে। লেখক বলেছেন, বেশিরভাগ সময়তেই আমরা এটা অবচেতনভাবে করি। লেখক বলেছেন, এই জিনিসটার মোকাবেলা করবার জন্য আমাদের পড়বার সময় আমাদের আঙুলের ব্যবহার করা উচিত। আমরা যদি এই রকম করতে পারি তাহলে এর ফলে আমরা আমাদের পড়বার উপরে মনোযোগ দিতে পারবো। আপনি পড়বার সময় আপনার আঙুলকে দ্রুত সরিয়ে আপনার মস্তিষ্কের মনোযোগ আবার ফিরে পেতে পারেন। সুতরাং পড়বার সময় আপনি আপনার আঙুলের ব্যবহার করুন। লেখক বলেছেন, কম্পিউটার থেকে কিছু পড়বার সময় আপনি মাউসের ব্যবহার করতে পারেন। লেখক বলেছেন, অনেক মানুষেরই পড়ার সময় সেই কথাগুলোকে মুখে বলার একটা অভ্যাস থাকে। আপনি যদি পড়ার সময় প্রতিটা শব্দের উচ্চারণ করেন তাহলে আপনি কত দ্রুত কথা বলতে পারেন তার দ্বারা আপনার পড়ার গতি সীমিত হয়। লেখক বলেছেন, পড়ার সময় শব্দগুলোকে উচ্চারণ করবার প্রয়োজন নেই, এর পরিবর্তে আপনি যদি পারেন তাহলে শব্দগুলোকে পড়বার সময় তার একটা মানসিক চিত্র আপনার মাথার মধ্যে আঁকুন। আপনি যদি শব্দগুলোকে উচ্চারণ করবার পরিবর্তে সেটা চিত্র আপনার মনের ভিতরে আঁকতে পারেন তাহলে আপনি অনেক বেশি দক্ষ পাঠক হয়ে উঠবেন। লেখক তার বইতে আমাদের স্মৃতিশক্তিকে উন্নত করবার জন্য কিছু পদক্ষেপ প্রদান করেছেন। সর্বপ্রথম আপনার মস্তিষ্কের জন্য যেই খাবারগুলো গুরুত্বপূর্ণ আপনি সেই খাবারগুলো খান। যেমন ব্লুবেরিজ আমাদের মস্তিষ্কের জন্য একটা দুর্দান্ত খাবার। এরপর যতটা সম্ভব আপনি নেতিবাচক চিন্তা এবং অভিযোগ করা এড়িয়ে চলুন। আপনি নিয়মিত ব্যায়াম করুন। আপনার নিজের একটা রক্তের পরীক্ষা করান এবং শরীরের ঘাটতিগুলোকে যাচাই করুন। দরকার হলে আপনার শরীরের জন্য উপযুক্ত সাপ্লিমেন্টস আপনি নিন। আপনি ইতিবাচক মানুষদের সাথে মেলামেশা করুন। আপনি যাদের সাথে সময় কাটাচ্ছেন আপনি তাদের মতোই হয়ে উঠবেন। একটা পরিষ্কার পরিবেশ বজায় রাখুন। পর্যাপ্ত পরিমাণে ঘুমানোর চেষ্টা করুন। ঘুম মস্তিষ্কের ক্ষতিগুলোর থেকে আমাদেরকে রক্ষা করে এবং এটা প্রতিদিনের কার্যকারিতার জন্য গুরুত্বপূর্ণ। আপনার বালিশের নিচে ফোন রাখা আপনি এড়িয়ে চলুন এবং বাইক চালানোর সময় মাথায় হেলমেট পরে চালান, যাতে মাথায় আঘাত লাগা থেকে আপনি নিজেকে রক্ষা করতে পারেন। নতুন নতুন জিনিসগুলোকে শেখার একটা চেষ্টা করুন। আপনি যোগব্যায়াম, মেডিটেশন বা ম্যাসেজের মাধ্যমে আপনার চাপ কমানোর একটা চেষ্টা করুন। লেখক তার বইতে চারটে এমন জিনিসের কথা বলেছেন যেগুলো আমাদের মস্তিষ্কে সীমাহীন শক্তির সামনে একটা বড় বাধা হয়ে দাঁড়ায়। লেখক এই জিনিসগুলোকে 4D বলে তার বইতে নামকরণ করেছেন। এই 4D এর অর্থ হলো digital deluge, digital distraction, digital dementia এবং ডিজিটাল ডিডাকশন। লেখক বলেছেন এই চার ধরনের ডিজিটাল জিনিস বা এই 4D আমাদের মস্তিষ্কের সীমাহীন শক্তির সামনে একটা বড় বাধা হয়ে দাঁড়ায়। লেখক বলেছেন আজকের আধুনিক দুনিয়ায় মানুষ উল্লেখযোগ্যভাবে বেশি ডেটা ব্যবহার করে। এই জিনিসটা আমাদের মস্তিষ্ককে অভিভূত করে রাখতে পারে। আমাদের বিশ্রাম নেওয়ার সময় আমরা প্রায়ই আমাদের মোবাইল ফোন বের করে সেটা দেখতে থাকি। এই জিনিসটা আমাদের মস্তিষ্কের মনোযোগ করবার ক্ষমতাকে কমিয়ে দেয়। লেখক বলেছেন প্রযুক্তির উপরে অত্যাধিক নির্ভরতা আমাদের জ্ঞানীয় ক্ষমতাকে কমিয়ে দেয়। আমাদের মস্তিষ্ককে হার্ড ড্রাইভের বদলে পেশির মতো দেখতে হবে।
আজকের আধুনিক দুনিয়ায় অটোমেশনের কারণে আমাদের সমস্যা সমাধান করবার ক্ষমতা এবং দক্ষতা কমে আসছে। বাস্তব জীবনে সফল হতে গেলে এই দক্ষতাগুলোর আমাদের প্রয়োজন হবে। বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা যদি এই বইটা ডিটেলসে পড়তে চান তাহলে নিচে দেওয়া লিঙ্ক থেকে আপনারা এই বইটা কিনতে পারেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করে দিন এবং চ্যানেলটিকে সাপোর্ট করবার জন্য সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।